একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে। একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে। বিতাড়িত হবে হলে স্বৈর শাসক, দুর্নীতি দুরাচারী জালিম সে হোক। বিতাড়িত হবে হলে স্বৈর শাসক, দুর্নীতি দুরাচারী জালিম সে হোক। হাঁক ডাক তার নাম যত শোনা যাক, হাঁক ডাক তার নাম যত শোনা যাক, ঘটাবো পতন গণ অভ্যুত্থানে। একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে। একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে। ইসলামী বিপ্লব সবে চায় হোক, অচিরে নিপাত যাক সুখের ঘাতক। ইসলামী বিপ্লব সবে চায় হোক, অচিরে নিপাত যাক সুখের ঘাতক। জন্মিলে দুষ্টরা দেখবে ভুলোক, যতটা ভয়ঙ্করী হোক সে শোষক। জন্মিলে দুষ্টরা দেখবে ভুলোক, যতটা ভয়ঙ্করী হোক সে শোষক। ততবার তাকে রুখে দিতে যত লোক, ততবার তাকে রুখে দিতে যত লোক লাগবে তৈরি আছে রণাঙ্গনে। একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে। একবার দুইবার প্রয়োজনে শতবার বিপ্লব হবে ময়দানে। যত লাগে প্রাণ যাবে তবুও কায়েম হবে যে বিধান আছে কোরআনে।
যে বিধান আছে কোরআনে, যে বিধান আছে কোরআনে, যে বিধান আছে কোরআনে।